জয়েন করবো?
জয়েন করো আর। না, কয়টা মিনিট টাইম হোক। আমাকে খাড়া দেখা যাচ্ছে নাকি পাতা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কফিটা পাঠিয়ে দেন।
বৃষ্টির ভেতরে তো কফি পাশে দেওয়াই লাগবে।
হ্যাঁ ভাই, যে ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো খুব সুন্দর ওয়েদার, সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বের হওয়াই যাচ্ছে না।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি।
হুম, প্রচুর বৃষ্টি। তো কি অবস্থা, কি করতেছেন এখন?
আহ, ভাই আড্ডা, বসে আছি, কি করব, কি করা হচ্ছে?
ও আচ্ছা আচ্ছা। সবার তো একেবারে কাজ কাম হয়ে গেল আজকের সারাদিনের বৃষ্টিতে।
আড্ডা অফ, ঘোরা অফ।
বৃষ্টিতে গোসল করলে ভালো হইতো না আজকে?
ভাবি থাকলে ভালো হইতো, ভাবি নাই।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় এখন?
আছি একটা মাচাঙে বসে।
ও আচ্ছা।
এটা দেখা যাচ্ছে না।
হুম। এটা তো এটা তো তোমার এখানে মিনিট হওয়া লাগে, তাই না?
হ্যাঁ।
এটা যত মিনিট থাকবে তত ভালো।
হুম। আপনাদের কার কার কোথায় কিরকম ওয়েদার আমাদের একটু জানাবেন কমেন্ট করে। আমাদের তো এখানে সারাদিন ঝুমঝুম বৃষ্টি পড়তেছে, সবাই এই যে বসে অলস সময় কাটাচ্ছে। যে যে লাইভ দেখতেছেন আমাদের কমেন্ট করে একটু জানাবেন।
বৃষ্টিতে আটকে গেছি।
এখন কর্মব্যস্ততা নাই, বৃষ্টিতে এই যে মানুষগুলো বসে আছে, সবার দিন এনে দিন খাওয়া, সে কিভাবে কর্ম করবে? তারপরেও লাইভে আসলাম আপনাদের একটু সঙ্গে কথা বলার জন্য। কমেন্ট করে একটু জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা। অনেকদিন পর Bogura Boy's থেকে লাইভে আসলাম আপনাদের।
এটা তোমার হচ্ছে কালারফুল হয়ে গেল, তাই না? পিছনে জয়েন করলাম,
কালারফুল হয়ে যায় লাইভে আরেকবার জয়েন করেন।
জয়েন হয় না,
কি জানি।
এটা তো চেষ্টা করতেছে। আমি যে হয়েছে হয়েছে,
আমি কোন দিকে ঠিক আছি? আমি তো খালি লাইভ লড়াচ্ছি, আমার দেখা যায়।
এইবার দেখা যায় কালার আছে ভাই।
কমেন্ট করো। এইদিকে যান। একটু নিয়ে।
আমাদের নিয়মিত ভিডিও যারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। সুন্দর একটি যে ওয়েদার দেখেন আপনারা আজকে যে বৃষ্টির ভিতরে দেখেন, কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন, অবশ্যই জানাবেন।
বোরিং ফিল হচ্ছে, বোরিং ফিল, খুব বোরিং ফিল হচ্ছে।
বোরিং ফিল হলে তো ভাই এর ভিতরে কফির আড্ডা দিতে হবে, বুঝছেন?
দুঃখের বিষয়, সরতে পারতেছি না। বন্ধুদের সাথে অবভিয়াসলি কফির আড্ডাটা হইতো।
হ্যাঁ, কোথাও কফির আড্ডা হয়ে যাক। বগুড়ার কোথায় কে আছেন কমেন্ট করে জানাবেন, একদিন কফি খাওয়াবো সবাইকে।
আসেন, সন্ধ্যার দিকে আসেন, হ্যাঁ?
বগুড়া সন্ধ্যায় সাত মাথায় দেখা করা যাক। কে কে আছেন বগুড়া থেকে কমেন্ট করে জানাবেন। কে কে আমাদের বগুড়ার আছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কফি খাওয়াবো সবাইকে। লাইভ যারা দেখতেছেন কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই একটু একটু কমেন্ট করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
দেখা যাচ্ছে গোপাল, এখন জয়েনিং দেখা যাচ্ছে। তোমার লাইভে থাকা পর্যন্ত কমেন্ট করা যায় না।
কমেন্ট কমেন্ট করা যায় না।
ওখানে হাইটা দেওয়া যায়।
ও, ওটা কমেন্ট এখন হবে না। প্রচুর বৃষ্টি আজকে আমাদের বগুড়াতে, প্রচুর বৃষ্টি।
আমাদের যে বগুড়ার বয়েসের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই একটু কমেন্ট করে আমাদের উৎসাহ প্রদান করবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আমরা তো তৈরি করি আপনাদের উৎসাহ ভালো লাগার জন্য। অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করতে হয় আমাদের ভিডিওগুলো তৈরি করতে, অনেক পরিশ্রম করতে হয়। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবেন, উৎসাহ প্রদান করবেন আমাদের। ওয়েদারটা আজকে অনেক ভালো, কিন্তু বৃষ্টিতে কর্মব্যস্ততায় নাই কোনো মানুষ। তো নিয়মিত লাইভে আসার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন। আমি Bogura Boy's এই চ্যানেলটিতে ভিডিও পোস্ট করে থাকি। আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দাওয়াত রইল, সাত মাথায় আসবেন। সাত মাথায় এসে আপনাদের কফি খাওয়াবো। কবে আসবেন কমেন্ট করে জানাবেন। বগুড়ার কে কে আছেন জানাবেন, কে কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন। সবার ভালোবাসা আমার এখানে দরকার, সবার ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বৃষ্টিতে তো মোবাইলের স্ট্যান্ড নাই।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন ভাই। বৃষ্টিতে দেখেন এই যে পাখিগুলো এখানে বসে আছে। একটু একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের উৎসাহ প্রদান করবেন কে কোথায় থেকে দেখছেন। আর আমাদের বগুড়ার সাত মাথায় ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রইল, যে কোনো দিন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের কফি খাওয়াবো। আর আজকে আসতে পারলে তো অনেক ভালো। ওয়েদারটা ঠান্ডা আছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে তো কফি খেতে পারলে অনেক ভালো হবে। সবাই মিলে একটু মজা করবো, আড্ডা দেবো। একটু একটু কমেন্ট করি ভাই, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। ওকে, ভালো থাকবেন, আবার একদিন লাইভে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।